আপনাদের মনে অনেক প্রশ্ন যে লাইটগুলো কতগুলো লাইট আছে এর মধ্যে বা কতই বা লেন্থ হবে এই লাইটের। তা আজকে আমরা বলতে চাই যে এগুলো আমি ফিতা দিয়ে মাপ দিয়ে দেখেছি যে এই লাইট থেকে এই লাইটের ডিস্টেন্স, মানে যদি আমরা এরমভাবে ধরি তাহলে একটা লাইট থেকে আপনারা ফিতে দিয়ে মেপে নেবেন, একটার থেকে একটা ডিস্টেন্স 5 ইঞ্চি আছে, 1 2 3 4 5, 5 ইঞ্চি ডিস্টেন্স। আর এখানে মোট 50 পিস লাইট আছে। তাহলে দেখবেন যে এই লাইটগুলো 50 পিস যদি থাকে 5 ইঞ্চি করে, তাহলে 20 ফুট হচ্ছে। তাহলে এই যে লেন্থ, এটা যদি আমরা ফেলি ওপর থেকে নিচ পর্যন্ত যদি আমরা ফেলি, তাহলে আমরা দেখুন আমি একতলা বিল্ডিংয়ের ওপরে দাঁড়িয়ে রয়েছি, একদম পুরো মাটিতে ঠেকে গেছে। তাহলে এটা আমরা হিসাব করলে পরে আমরা 20 ফুট পাচ্ছি। দেখুন একদম পুরো মাটিতে চলে গেছে, তাহলে আমরা 20 ফুট পাচ্ছি। আর টোটাল যে লেন্থটা এর হলো 20 ফুট। আর একটা লাইটের কাছে আর লাইটের যে ডিস্টেন্স এটা হলো 5 ইঞ্চি করে। আর লাইট আপনারা পাবেন 50 পিস একটা চেনে। আর অনেকের প্রশ্ন আর একটা আছে যে এগুলো কি মাল্টি কালার? না, মাল্টি কালার না, এগুলো এটা যেমন হলুদ আর এটা যেমন সবুজ, এরকম সিঙ্গেল কালার, যেটা যে চেন সেটা সেই কালারই হবে। আর এগুলো কিন্তু ডাইরেক্ট 220 ভোল্টে জ্বলবে না, এগুলোর জন্য আলাদা করে driver লাগে, সেই ড্রাইভারটার আলাদা দাম দিয়ে আপনাদের কিনতে হবে লাইটের সাথে সাথে। তাহলে কিন্তু আপনারা টিকসই ভালো জিনিসটা কিন্তু পেয়ে যাবেন এবং বহু বছর কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। অনেকে ভালো জিনিস খোঁজে, তাদের জন্য আমাদের এই ভিডিওটা করা। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনারা এগুলো পেয়ে যাবেন।